হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যেহেতু শীত পড়ে গেছে, আর শীতে কিন্তু সবাই আমরা কম বেশি মিষ্টি পিঠাটা পছন্দ করি, বাট আমার কাছে মিষ্টি বাদেও একটু ঝাল ঝাল পিঠাটা বেশি ভালো লাগে। বাট আমি কিন্তু পারি না বানাইতে। তো আমাদের বাসার স্পেশাল আমার আম্মুর হেল্পিং হ্যান্ড আন্টি এত সুন্দর করে উনি পিঠাগুলো বানায়, উনি নিজেই আমাকে আজকে সকালে বলতেছিল যে তুমি একটা পিঠা তৈরি করো, সেটা শেয়ার করো সবার সাথে, কারণ এই পিঠাটা হয়তো বা অনেকে জানেনই না বানাইতে। তাহলে চলেন একটা নতুন রূপে একটা নতুন পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এই পিঠার মেন হচ্ছে যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে 4টা ডিম, এখানে হচ্ছে আদা বাটা, জিরা বাটা, তারপরে রসুন বাটা, কাঁচামরিচ বাটা, আর এটা হচ্ছে তিল, সাদা তিলটা বাসায় হালকা একটু ই করে নিছি, ভেজে নিছি, আর এটা হচ্ছে কালি জিরা, আর এখানে আছে হলুদের গুঁড়া, লবণ। এই ফার্স্ট টাইম হচ্ছে আমি পিঠাটা খাবো, দেখা যাক কেমন হয়। এটাকে ডিম পিঠা বলে। আর স্পেশাল যে জিনিসটা ছাড়াই পিঠা হবে না সেটা হচ্ছে চালের গুঁড়া। আলাদা একটা পাত্রে হচ্ছে এই 4টা ডিম ভেঙে রাখা হবে, তারপরে সবকিছু মিক্সড করা হবে। আন্টি বলে দিল যে এখান থেকে অর্ধেকটা দিব হচ্ছে এখানে, মানে এখানে 2 চামচের মতন আছে জিরা বাটা, 2 চামচের মতন হচ্ছে আদা বাটা, পেঁয়াজ বাটা 2 চামচের মতন, কাঁচামরিচ হচ্ছে 2 চামচের মতো, স্বাদ অনুযায়ী হচ্ছে লবণ আমি 1 চামচ দিলাম, হলুদও দিয়ে দিব হচ্ছে 1 চামচের মতো। এখন এটাকে ভালো করে মিক্সড করতে হবে। আচ্ছা, আন্টি এটাকে হাত দিয়ে মিক্সড করবে, আপনারা চাইলে কেউ চামচ দিয়েও মিক্স করতে পারবেন বা হচ্ছে কিছু দিয়ে একটু ফেটে নিতে পারবেন। মিক্সড করার পরে এটাকে একদম হচ্ছে এই চালের গুঁড়ার ভিতরে দিয়ে দিতেছে। এখন হাত দিয়ে এটাকে বেশক্ষণ প্রায় 2-3 মিনিটের মতন আর কি মাখাবে, তারপরে যাই হচ্ছে নর্মাল পানি দিবে, ফুটানো পানি কিন্তু না, নর্মাল পানি, একদম বাসার যে পিওর নর্মাল ঠান্ডা পানিটা থাকে সেটা আর কি, ফুটানো পানি দেওয়া যাবে না। যে এখন এটাকে ভালো করে হাতে মেখে মেখে নিবে, এটাই হচ্ছে মেন এই পিঠার আর কি। বেশ কিছুক্ষণ হাত দিয়ে চটকায় চটকায় ভালো করে মাখতে হবে, এই যে এভাবে ঘুরায় ঘুরায় মাখতে হবে। আন্টি এটাকে 5 থেকে 7 মিনিটের মতন খুব ভালো করে চটকে চটকে মেখে একদম মানে আমরা যেভাবে রুটি বেলি ওরকম বানাইছে। এখন এই মুহূর্তে দিয়ে দেবে একদম ঠান্ডা পানি। আর দিব?
না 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 না।
আচ্ছা ঠিক আছে। সাদা তিলটা কিছু পরিমাণে দিব, বেশি না আর কি। আর দিব হচ্ছে কালিজিরাটা। কালিজিরার পিঠার ভিতরে একটা স্মেল আসে খুব ভালো, এই জন্য ম্যাক্সিমাম পিঠাতে কালিজিরা দেওয়া হয়। এটা কিন্তু আমি এতক্ষণ গুলাচ্ছিল আন্টি, আমি জিজ্ঞেস করতেছিলাম কি পিঠা কি পিঠা, লাইক কেউ আমাকে ভালো করে বুঝাই বলতে পারে নাই। এটা হচ্ছে ঝাল পাকান পিঠা। পাকান পিঠা তো একটা হয় মিষ্টি আর একটা হয় একটু ঝাল টাইপের, সো এটা হচ্ছে ঝাল পাকান পিঠা। এতক্ষণ আমি একটু ঘোলক দাদার মধ্যে ছিলাম, ভাবতেছিলাম কোন পিঠা কোন পিঠা, ফাইনালি বুঝতে পারলাম এটা হচ্ছে ঝাল পাকান পিঠা। এটা যদিও আমি ঝাল পাকান পিঠা আগে পরে খাইনি, ফার্স্ট টাইমই খাচ্ছি, সবসময় মিষ্টিটা বেশি খাইছি। তেল পুরো পারফেক্ট ভাবে একদম হাই হিট দিয়ে গরম করে ফেলছি। এখন হচ্ছে দিব পিঠাটা। এই পিঠাটা ডুবা তেলে ভাজতে হবে। দেন আন্টি। আন্টি একটা মগ নিয়ে নিছে, কারণ মগ নিলে পিঠাটা দিতে সুবিধা হবে এবং গোল হবে, এই জন্য।
মানে খুব সুন্দর করে পিঠাটা ফুলতেছে মাশাআল্লাহ। একটু উপর থেকে তেলটা দিয়ে দিলে ভালোভাবে ফুলে আর কি। যে পিঠাটা বানানোর সময় একটু উপর উপর দিয়ে তেল দিয়ে দিবেন, তাহলেই হবে। প্রথমবারই পুরোপুরি পারফেক্টভাবে আমরা সাকসেস হয়েছি এবং আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমাদের পিঠাটা ফুলছে মাশাআল্লাহ। এখন সেকেন্ড বার আবার আন্টি দিয়ে দিচ্ছে নিজে। সেম মগ দিয়ে দিলে কি হয়, খুব ভালোভাবে একটু গোল সাইজটা হয়। এভাবে একটু উপর উপর তেলগুলো দিলে একেবারে ফুলে যাচ্ছে পিঠাগুলো, সম্পূর্ণ লুচির মতন হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পিঠাটা অনেক বেশি ফুলছে। একে একে সবগুলো পিঠা এভাবে দিব আর তুলে নিব একদম পারফেক্টলি ভাবে। ফাইনালি কমপ্লিট হয়ে গেছে ফুলো ফুলো ডিম ঝালের পাকান পিঠা। এখন হচ্ছে আমি টেস্ট করবো একদম গরম গরম। বিসমিল্লাহ। সেই মজা। আমি পিঠার বর্ণনাটা দিই, হালকা একটা ডিমের স্মেল আছে এবং হচ্ছে কালিজিরের ফ্লেভার, একটু তিল আছে। জাস্ট এক কথায় বলতে গেলে অসাম। আমি ফার্স্ট টাইম এই পিঠাটা খাইছি। ফার্স্টে অনেক কিছু পিঠা নিয়ে বর্ণনা শুনছি বড় ভাগ্নির মুখে, ফার্স্টলি খেয়ে আমার কাছে খুব ভালো লাগলো। আজকের ব্লগটি এই পর্যন্ত কি, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর পিঠার টেস্ট কেমন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।